হযরত ছোলায়মান আলাইহিস সালামের জীবনীর পঞ্চম পর্বে সবাইকে স্বাগতম। সুপ্রিয় বন্ধুরা, এই পর্বে আলোচনা করা হবে হযরত ছোলায়মান আলাইহিস সালামের নবুয়তী পরীক্ষা চতুর্থ পর্বের পর থেকে। নবীদের পদমর্যাদা যেমন বড়, তেমনি তাদের ছোটখাটো ভুলগুলো আল্লাহ তাআলার নিকট বড় অপরাধের তুল্য। হযরত ছোলায়মান আলাইহিস সালাম এমন একটি ছোট ভুলের সম্মুখীন হয়ে বিরাট মাসুল দিয়েছেন। সাইদুনের শাহজাদিকে তিনি ভুলক্রমে মুসলমান না করে বিবাহ করেছিলেন। এ কাজটি বোধ হয় আল্লাহ তাআলা পছন্দ করেননি, তাই তাকে সম্মুখীন হতে হয়েছে বিরাট পরীক্ষায়। জিন বাদশার কন্যাকে বিবাহ করার পরে তাকে ইসলাম গ্রহণ করার জন্য হযরত ছোলায়মান আলাইহিস সালাম কয়েকবার বলেছেন। উত্তরে সে বলেছে, আমার পিতামাতাকে শোক পালনের জন্য কমপক্ষে 40 দিন অপেক্ষা করে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। এ সময় স্বাভাবিকভাবে শাহজাদিকে কয়েদখানায় বন্দী করে রাখা উচিত ছিল, কিন্তু হযরত ছোলায়মান আলাইহিস সালাম তার স্ত্রীর মর্যাদা দিয়ে তাকে নিজের মহলে রাখেন। এটা কি আসক্তির কারণে করেছেন না অন্য কারণে কেউ জানে না। তবে শাহজাদি এ 40 দিনের মধ্যে শয়তানের কুপরামর্শ অনুসারে নিজ পিতার একটি মূর্তি তৈরি করে তা প্রতিদিন সকাল ও রাতে পূজা করা আরম্ভ করে। সে খবর হযরত ছোলায়মান আলাইহিস সালামের অবগত ছিলেন না। শাহজাদিকে এ অন্যায় কাজের সুযোগ করে দেওয়ার জন্য যে হযরত ছোলায়মান আলাইহিস সালাম দায়ী তাতে সন্দেহ নেই, কারণ তিনি একটু কঠোরতা অবলম্বন করলেই শাহজাদি মুসলমান হতে বাধ্য হতো। তখন তার কাজের জন্য আর নবীকে দায়ী করা যেত না। কিন্তু তিনি যথাযথ দায়িত্ব পালনের পরিচয় দিতে না পারায় তার উপরে নেমে আসে বালা মুসিবত। কিছুদিনের জন্য তাকে সিংহাসন হারিয়ে বর্ণনাতীত দুঃখ দুর্দশার সম্মুখীন হতে হয়। ঘটনাটি ঘটেছিল যেভাবে, হযরত ছোলায়মান আলাইহিস সালাম তার চিরাচরিত নিয়ম অনুসারে বাহ করতে যাবার প্রাক্কালে তার সেই বেহেশত আংটিটা একটি বাদীর নিকট রেখে যেতেন। একদিন তিনি সেই নিয়ম অনুসারে বাদীর নিকট আংটি রেখে বাহ্য ফিরতে যান। জিন সম্প্রদায়ের অনেকের শক্তির ভয়ে হযরত সুলাইমানের বশ্যতা স্বীকার করে তার তাবেদারকে অন্তর্ভুক্ত হয়েছিল। তাদের মনে প্রাণে ভালোবাসা বা ভক্তি শ্রদ্ধার কোনো বালাই ছিল না। তারা সর্বদা মনে মনে হযরত ছোলায়মান আলাইহিস সালামের অমঙ্গল কামনা করত। সকরা নামক এ ধরনের এক বিদ্রোহী জিন জাদু বিদ্যায় পারদর্শী ছিল। সে হযরত ছোলায়মান আলাইহিস সালামের বৃহৎ ক্ষতি সাধনের নিমিত্তে সুযোগ খুঁজছিল। সে যখন দেখল হযরত ছোলায়মান আলাইহিস সালামের মূল্যবান আংটি বাদীর নিকট রেখে সে হাম্মামখানা গিয়েছে, তখন আংটিটি হস্তগত করার ফন্দি তার মাথায় এলো। তখন সে জাদুর বদৌলতে দ্রুত নিজ রূপ পরিবর্তন করে হযরত ছোলায়মান আলাইহিস সালামের রূপের মতো রূপ গ্রহণ করে বাদীর নিকট গিয়ে আংটি চাইল। বাদী তার দিকে দৃষ্টি করে দেখল হযরত ছোলায়মান আলাইহিস সালাম নিজেই আংটি ফেরত চাচ্ছে। তখন সে বিনা দ্বিধায় আংটি তার হাতে তুলে দিল। সকরা আংটিটি নিজ হাতে পরে সোজা গিয়ে শাহেনশাহের সিংহাসনে বসল। সিংহাসনের সকল কর্মচারী শাহেনশাহের আগমনে সংকুচিত হয়ে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করল।
সকরা ইতিপূর্বে হযরত ছোলায়মান আলাইহিস সালাম কিভাবে রাজ্য পরিচালনা করছে তা দেখেছে, সেরকমভাবে সে রাজ্য পরিচালনা আরম্ভ করে দিল। সকল দেও পরি জিন ইনসানেরা পূর্বের ন্যায় শাহানশাহের আজ্ঞাবহ হিসেবে কাজ করে যেতে লাগল। কিছু সময় পরে যখন হযরত ছোলায়মান আলাইহিস সালাম হাম্মামখানা থেকে বেরিয়ে বাদীর নিকট আংটিটি চাইল, বাদী তার দিকে অনেকক্ষণ তাকিয়ে থেকে বলল, দেখো দেখো, শাহেনশাহের ন্যায় অবিকল চেহারা এক ব্যক্তি এসে আমার নিকট আংটি চাইছে। সকলে এসে দেখল হুবহু শাহেনশাহের ন্যায় দেখতে এক ব্যক্তি দাঁড়িয়ে বাদীর নিকট আংটি চাইছে। তখন সকলে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বের করে দিল। বলল, এখনই নিজ পথ দেখ, না হয় ভূত ছাড়িয়ে দেব। হযরত ছোলায়মান আলাইহিস সালাম বললেন, আমি তোমাদের বাদশাহ সোলায়মান। যে ব্যক্তি সিংহাসনে বসা আছে সে ধোঁকাবাজ। একথা শুনে লোকেরা আরও চটে গেল। দু চারটা কিলঘুষি তার উপর পড়ল এবং সকলে তাকে রাজধানীর বাইরে চলে যেতে বলল, অন্যথায় তাকে বিপদগ্রস্ত হতে হবে বলে জানিয়ে দিল। বিশেষ করে যদি শাহেনশাহের এ সকল নকল ব্যক্তি খবর জানতে পারেন তাহলে তাকে সঙ্গে সঙ্গে মৃত্যুদণ্ড দিবেন, তাতে সন্দেহ নেই। হযরত ছোলায়মান আলাইহিস সালাম অবস্থা দেখে হতভম্ব হয়ে গেলেন। কি করবেন কিছু হিস্তর করতে পারছেন না। এক পর্যায়ে তিনি সিংহাসনে গিয়ে উঠলেন। অনেকে তাকে দেখে বিব্রত বোধ করল। শাহেনশাহের চেহারার ন্যায় এ ব্যক্তিকে লোকেরা জিজ্ঞেস করল, তুমি কে? হযরত ছোলায়মান আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহর নবী এবং সিংহাসনের শাহানশাহ হযরত দাউদ আলাইহিস সালামের পুত্র সোলায়মান। হযরত ছোলায়মান আলাইহিস সালামের উক্তি শুনে প্রহরী ও নিরাপত্তা বাহিনী তাকে ধরে জেলখানায় নিতে বলল। লোকটি আমার ন্যায় চেহারা বটে, তবে সিংহাসনের দাবিদার হওয়ার জন্য অতিরিক্ত বাড়াবাড়ি, এজন্য সে শাস্তিযোগ্য। তবে তার মানসিক ত্রুটি থাকতে পারে, অথবা কোনো মানুষের উস্কানিতে সে এই কথাগুলো বলেছে, তাই তাকে বন্দী না করে ছেড়ে দাও এবং রাজধানীর এলাকার বাইরে দিয়ে এসো। সে যেন আর কোনো দিন এই এলাকায় এসে ভুয়া নবী বলে দাবি না করতে পারে। শাহেনশাহের এমন মন্তব্য শুনে সকলে জিন্দাবাদ ধ্বনি তুলে তার প্রশংসায় পঞ্চমুখ হল। সকলে বলাবলি করল, আমাদের শাহেনশাহ কত উদার মহৎ, তিনি এমন এক বিরাট অপরাধীকে ক্ষমা করে দিলেন যা তুলনাবিহীন। কোনো রাজা বাদশাহ এটা ধৈর্য ধারণ করতে সম্মত হতে পারে না। সে মর্মে আমাদের শাহেনশাহ চরিত্র পৃথিবীর বুকে ইতিহাসযোগ্য। সকরা জিন আংটি চুরি করে শাহেনশাহের সিংহাসন অধিকারী হয়েছে, কিন্তু সে জানে না হযরত ছোলায়মান আলাইহিস সালামের নবুয়তি সে চুরি করতে পারেনি। তাই হযরত ছোলায়মান আলাইহিস সালামের প্রতি কঠোর নির্দেশ দিতে তার সাহস হয়নি। সহজ সরলভাবে তাকে শহরের বাইরে পাঠিয়ে দিয়েছে। সকরা জিন একথাও ভালোভাবে জানে যে হযরত ছোলায়মান আলাইহিস সালামের সিংহাসন এভাবে প্রহসনের মাধ্যমে বেশি দিন আঁকড়ে রাখা যাবে না। একদিন না একদিন এর সঠিক স্বরূপ উদ্ঘাটিত হয়ে যাবে। তাই হযরত ছোলায়মান আলাইহিস সালামের প্রতি সে এক প্রকারাস্তে সম্মান প্রদর্শন করে বিদায় করেছে। সকরার মনে ভীতি না থাকলে সে অবশ্যই হযরত ছোলায়মান আলাইহিস সালামকে হত্যা করার পরিকল্পনা নিত।
হযরত ছোলায়মান আলাইহিস সালামের অবস্থা পরিস্থিতি দেখে নিজে খুবই অসহায় ভাবলেন এবং আল্লাহ তাআলার মর্জি ছাড়া কিছুই হয় না একথার প্রতি আস্থা রেখে তিনি আর কোনো বাক্য ব্যয় না করে প্রহরীদের সাথে রওনা করলেন। পথিমধ্যে প্রহরীরা তাকে অনেক মন্তব্য করল। হযরত ছোলায়মান আলাইহিস সালামের কোনো কথার উত্তর দিলেন না, নীরবে নিবৃতে পথ চলতে আরম্ভ করলেন। প্রহরীদের মধ্যে দুজন বৃদ্ধ ছিল। তারা বলল, আমরা একটি ভুল পথে অগ্রসর হচ্ছি নাকি না জানি না, কারণ যিনি বর্তমান শাহনশাহ হিসাবে সিংহাসনে আছেন তার কথাবার্তা ও চালচলন কেমন যেন আমাদের নিকট কিছুটা ব্যতিক্রম বলে মনে হলো। তিনি গতদিন তার সম্মুখস্থ বহু পদস্থ পুরুষ কর্মকর্তাকে সরিয়ে দিয়ে সেখানে বাহ্যিক জাতীয় মহিলাদেরকে মনোনীত করেছেন। দ্বিতীয়ত, দুদিন যাবৎ শাহনশাহর অন্দরমহলে গমন করছেন না। তৃতীয়ত, তিনি তার হাতের আংটি কারো নিকট রেখে হাম্মামখানায় যান না। আংটি নিজ তত্ত্বাবধানে গোপন স্থানে রেখে তিনি হাম্মামখানায় যান। চতুর্থ, দুদিন যাবৎ তিনি তওরাত কিতাব পাঠ করছেন না এবং শরীয়ত সম্বন্ধে কোনো তালিম দেন না। পঞ্চম, তিনি নামাজের ওয়াক্তে কোথায় যেন উধাও হয়ে যান, মসজিদে তাকে দেখা যায় না। ষষ্ঠ, তিনি বিচারের ক্ষেত্রে গতদিন জবরকারীর বিরুদ্ধে রায় প্রদান করেন। সপ্তম, শাহেন শাহ কোনো কাজ করার পূর্বে পরিষদের নিকট পরামর্শ তলব করতেন, কিন্তু গতদিন কারো পরামর্শ ছাড়া কাজের নির্দেশ দিয়ে যাচ্ছেন। নবম, যে সমস্ত বে-আমল জিনেরা কোনোদিন সিংহাসনের কাছে আসতে সাহস পায়নি, তারা এখন বাদশার চারপাশে বেষ্টন করে আছে। দশম, শাহানশাহ কোনো দিন সিংহাসনে বসে হাসেননি, কিন্তু কাল থেকে তিনি সিংহাসনে বসে অট্টহাসি দিতে ইস্তবোধ করছেন না। বৃদ্ধ প্রহরীদ্বয়ের কথা শুনে কত প্রহরী বলল, আমরা সিংহাসনের হুকুম বরবাদ, ওখান থেকে যে হুকুম আসবে আমরা তা তালিম করব, যাচাই বাছাই করা আমাদের কাজ নয়। কতকে বলল, ঘটনাটি রহস্যময়, অতএব আমরা যাকে এখানে নিয়ে এসেছি তাকে সম্মান প্রদর্শন করা আমাদের উচিত। কয়েকজনে হযরত ছোলায়মান আলাইহিস সালামের নিকট কিছু তথ্য জানতে চাইল। উত্তরে হযরত ছোলায়মান আলাইহিস সালাম বলল, সময় হলে তোমরা সব কিছু জানতে পারবে। এখন তোমরা আমাকে ছেড়ে নিজের কর্তব্যস্থলে চলে যাও। প্রহরীরা তখন যথেষ্ট চিন্তান্বিত হয়ে ফিরে গেল। বৃদ্ধ প্রহরীদ্বয় হযরত ছোলায়মান আলাইহিস সালামের নিকট ক্ষমা প্রার্থনা করল। হযরত ছোলায়মান আলাইহিস সালাম তখন একাকী বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হলেন। সেখানে পৌঁছে তিনি 3 দিন 3 রাত অনাহারী ও অনিদ্রা অবস্থায় আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করে কাঁদলেন। এত কাঁদা কাঁদলেন তার চারপাশে চোখের পানিতে সিক্ত গিয়েছিল। চতুর্থ দিন তিনি সেজদা থেকে উঠে এক গ্রামে গিয়ে জনৈক বনি ইসরাইলের নিকট কিছু খাদ্য প্রার্থনা করলেন। বনি ইসরাইল বলল, ভাই, আমাদের যা খাবার ছিল তা একটু পূর্বে আমাদের শেষ হয়ে গেছে, আমরা তা একজন ভিক্ষুককে দিয়ে দিয়েছি, অতএব আপনি অন্যত্র যান। তিনি তখন আরেক দরজায় গিয়ে খাদ্যের জন্য আবেদন জানালেন।
ঘরওয়ালা বলল, আজকে আমরা অভুক্ত রয়েছি, আপনি অন্যত্র চেষ্টা করুন। তৃতীয়বারে তিনি আরেক মহল্লায় গিয়ে খাদ্য চাইলেন। তারা বলল, আমরা রাহাজানি করে অনেক খাদক ধন দৌলত লাভ করেছি, তুমি একটু অপেক্ষা করো, আমরা এখনই তোমাকে কিছু খাদ্য দিচ্ছি, পরে কিছু টাকা পয়সা দেব, যাতে আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট থাকেন এবং আমাদের উপর বিপদাপদ না আসে। সুপ্রিয় বন্ধুরা, পঞ্চম পর্ব এখানেই সমাপ্ত। ষষ্ঠ পর্বটি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ষষ্ঠ পর্বে এর পরবর্তী ঘটনা আলোচনা করা হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।